অঞ্চল থেকে যে প্রতিবাদ সভা, কি বলবেন?
এবার আজকে আমাদের এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা শনিবার রবিবার বাংলা ভাষাকে এবং বিভিন্ন বিজেপির যে আজকে অত্যাচার সেটার ব্যাপারে প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে মিছিল করা। তাই আজ রবিবার দলীয় নির্দেশ হিসাবে আজকে জোতশ্রীরাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের শ্রীকৃষ্ণপুর মোড়েতে বাজারে এখানে আমাদের একটা মিছিল করে এসে এখানে সভা হলো। প্রতিবাদ সভা উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক, আমাদের এখানে আইন সভাপতি তাবারক আলী মণ্ডল এবং এই অঞ্চলের সভাপতি তপন দে, আমাদের প্রধান আরিফা মণ্ডল, আরও তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। বাংলা ভাষার যে প্রতিবাদ সেইখানে আমরা সকলে সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা উপস্থিত ছিলেন। আজকে আমাদের এখানে প্রতিবাদ সভা হলো। আগামী দিনে যদি এরকম কিছু আমাদের নেত্রী আমাদের নেতা যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমাদের লড়াই চলবে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এই বাংলা ভাষার জন্য যদি প্রাণ দিতে হয় সেখানেও কিন্তু আমরা তৈরি আছি। কারণ দেশ স্বাধীন যখন হয়েছিল তখন সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হয়ে যে লড়াই করেছিল, এই লড়াই কিন্তু আবার শুরু হবে। যদি আমাদের বাঙালিদের উপরে যেভাবে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যেতে আমাদের বাংলা ভাষা বলার কারণে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদ আজকে সভা হলো।
আপনার নাম পরিচয়?
মেহমুদ খান, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এই ভারতবর্ষ কেন বাংলার বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, তারা ভারতবর্ষে, কলকাতায়, বাংলায়, বিভিন্ন জায়গায় আসানসোল আছে, হিন্দি ভাষী আছে, কলকাতায় আছে, উর্দু আছে, বিভিন্ন ভাষায় কিন্তু বাংলায় আছে। আমরা কিন্তু তাদের প্রতি অত্যাচার করছি না, আমরা তাদেরকে বাংলা ছাড়া করছি না। যে আপনি কেন হিন্দি কথা বলবেন, কিছু হবে না। আপনাদের কাছে একটা কথা অনুরোধ, আপনারা যেহেতু বাংলার প্রতি অত্যাচার করুন বিজেপি, বাধা নেই, গণতন্ত্র দেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা তার কথা আপনি বলতে পারেন, সেই কথা বন্ধ করার অধিকার আমাদের নেই। এই অধিকার কিন্তু আমাদের বি আর আম্বেদকর জি উনি কিন্তু দিয়ে গেছেন, সংবিধানে লিপিবদ্ধ করেছিলেন। আপনি আপনার অধিকার, আপনি অধিকারকে প্রয়োগ করতে পারেন, কিন্তু যখন অন্যায় করছে অন্যায়ের প্রতিবাদ আপনাদের করতে হবে।
জন্য যদি প্রাণ দিতে হয় তাহলে আমরা প্রস্তুত আছি। কোন সময় বিজেপিকে, সিপিএমকে এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, দায়িত্ব নিয়ে বলছি।
কারণ পশ্চিম বাংলার আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আমরা সকলে একসঙ্গে বসবাস করি। আজকে কোন বড় কত আমার হিন্দু মায়েরা আমাদেরকে আমন্ত্রণ করে, আমন্ত্রণ করে যে আমার মেয়ের বিয়ে, মেহমুদ তো একবার আসবেন, আমি কত আনন্দিত। আজ আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাকে ডাকছে। আজকে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছি বলে নয়, আমাদের বাংলায় এই নীতিটাই। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী কার্ডের কার্ডটা দিয়ে গেছে। বলুন, উন্নয়নের কথা বলতে হবে। রাস্তায় যখন নামবেন ঢালাই রাস্তা পাবেন, রাস্তা থেকে যখন নামবেন তখন পাকা রাস্তা পাবেন। আপনাকে ভাবতে হবে, এগুলো বলার নয়, এগুলো বলার নয়, আপনারা তো জানেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আগে বামফ্রন্ট সরকার দেখেছিলেন, রাইটার্স থেকে বলতো এই জায়গাটা করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আপনাদের যারা আমাকে মুখ্যমন্ত্রী করেছে, আপনাদের বুথে আমি দশ লক্ষ টাকা দিচ্ছি। আপনার পাড়ার মানুষ কোনটা ছোট ছোট কাজ আছে, ছোট ছোট কাজ আছে, যে কাজটা একটা কারেন্টের পোল লাগবে, এই কারেন্টের পোল আপনি ধরতে পারেন, দশ হাত ড্রেন লাগবে আপনি ধরতে পারেন, আপনার একটা লাইন লাগবে আপনি ধরতে পারেন।
যে অবমাননা এবং বাংলার প্রতি যে বঞ্চনা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের প্রত্যেকটা অঞ্চলের স্ট্রিট কর্নার এবং মানুষদের সংগঠিত করে বাংলার প্রতি দিল্লি সরকারের যে অবমাননা, ধারাবাহিক বঞ্চনা, তার প্রতিবাদে সাধারণ মানুষকে অবগত করতে হবে। সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে তাদেরকে ন্যায্য যে পাওনা সেই পা বিভিন্ন পোস্ট হোল্ড করছেন তাদের প্রত্যেককেই। আমরা জোতশ্রীরাম অঞ্চলে ইতিমধ্যেই একটা পথসভা করেছি, যেটা অমরপুরে আমাদের ওই জোনে হয়েছিল, এবং আজকে আমাদের জোতশ্রীরামের আমরা শ্রীকৃষ্ণপুর বাজার সংলগ্ন সংলগ্ন এলাকায় আমরা যে স্ট্রিট কর্নার করছি, ইতিমধ্যেই আমরা আমরা সম্মানীয় অলোক কুমার মাঝি মহাশয়কে আমরা সঙ্গে পেয়েছি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা আমাদের সকলের অভিভাবক সম্মানীয় মেহমুদ খান মহাশয়, তৎসহ উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয়া পূর্ণিমা মালিক মহাশয়া সহ এই অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় তপন কুমার দে, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান আরিফা মণ্ডল মহাশয়া সহ যারা নির্বাচিত জনপ্রতিনিধি তপনদা থেকে শুরু করে।